আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে আমাদের এখানকার টপ সেলিং একটি বোরকা দেখাবো। বোরকাটি হচ্ছে আছিয়া সেট ভার্সন ওয়ান। বোরকাটি কিন্তু খুবই প্রিমিয়াম একটি বোরকা হবে। আর আপনাদের যারা আপনারা যারা সুন্নতি পর্দার জন্য বোরকা খুঁজতেছেন তারা কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারেন। আপনাদের সুন্নতি পর্দাটা খুবই পারফেক্টলি কমপ্লিট হবে, সাথে কিন্তু আউটলুকটা খুবই অসাধারণ দেখা যাবে। এটার যে hijab টা আছে সেটি কিন্তু খুবই ইউনিক একটা hijab, এটার কারণেই কিন্তু আপনাদের যে পর্দাটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে আছিয়া সেট ভার্সন ওয়ান আছে সেটি দেখিয়ে দিই। তো বোরকা দেখানোর পূর্বেই আপনাদেরকে আরেকটা অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটা হচ্ছে আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আর পুরো রমজান মাস জুড়েই কিন্তু আপনারা আমাদের এখান থেকে ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আছিয়া সেট ভার্সন ওয়ানের যে ইনারটি আছে, ইনারটি সলিড একটি ইনার হবে। এই ইনারটি কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার ঘেরটা কিন্তু আমরা বোরকাটা ঘেরটা কিন্তু অনেক বেশি দিয়েছি, আপনারা দেখেন অনেক বড় একটা ঘের দিয়েছি। হাঁটাচলা করবেন কমফোর্টলি, পায়ে কিন্তু বেঁধে যাবে না। বডিটা কিন্তু ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর এখানে আনহেলদি যারা আছেন তাদের জন্য কিন্তু বেল্ট দিয়ে দেওয়া হয়েছে এক্সট্রা করে। এখানে কিন্তু দেখেন ক্লোজলি খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা জিপার দেওয়া হয়েছে, খুবই ভালো মানের জিপার, কিন্তু সহজে জং ধরে যাবে না, দীর্ঘদিন স্থায়ী হবে। আর আপনারা হাত ওঠানামা করলে যাতে আপনাদের স্লিপটা নিচে নেমে এসে পর্দাটা নষ্ট না করে দেয়, সেজন্য কিন্তু আমরা খুবই ভালো মানের ইলাস্টিক হাতা ব্যবহার করেছি। আর এটা লং আছে কিন্তু চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। দেখছেন আছিয়া সেট ভার্সন ওয়ানের hijab টি, দেখেন কত লং একটা hijab আমরা ব্যবহার করেছি। এত লং hijab হওয়ার পরে, এত ভারী hijab হওয়ার পরে কিন্তু আপনারা কমফোর্টলি এই বোরকাটা পরিধান করে থাকতে পারবেন, কারণ এটা কিন্তু তৈরি হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দ্বারা। আর এটার যে ফিনিশিং সেগুলো কিন্তু পারফেক্টলি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বোরকাটাও স্থায়ী হবে দীর্ঘদিন। আপনার এই বোরকাটার একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এই hijab এর কিন্তু পিছনে একটা আলাদা পার্ট দিয়ে আছে, এই পার্টটি দিয়ে আপনি চাইলে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন। বোরকাটা কিন্তু ডবল পার্টের একটি hijab হবে, সামনে পিছনে উভয় সাইডেই ডবল পার্ট। আর এটা লংটা একটু দেখিয়ে দিই আর একবার আপনাদের, অনেক লং একটা hijab. এখানে দেখেন আউটলুকটা সুন্দর করার জন্য খুবই ভালোভাবে এখানে লুপ ইউজ করা হয়েছে, এখানে কিন্তু সুইমলেস করা হয়েছে যাতে আপনারা আপনাদের হাত সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারেন। এর সাথে কিন্তু আপনারা লং ডবল পার্টের একটা নিকাব পেয়ে যাচ্ছেন। এই আছিয়া সেট ভার্সন ওয়ানের স্পেশাল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে hijab প্লাস নিকাবের সব সাইডে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ারটা খুবই সুন্দরভাবে ইউজ করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর রমজান মাস জুড়ে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি অথবা আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কে একটি ক্লিক করে আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার আছিয়া সেট ভার্সন ওয়ানের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।